আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটি প্রজেক্ট করেছি যেটা আসলে বাংলাদেশকে ভিক্ষুক মুক্ত দেশ গড়তে সহায়তা করবে। আমাদের প্রজেক্টটা এমন ছিল যে হচ্ছে বাংলাদেশে যে ভিক্ষুক মাফিয়া গড়ে উঠেছে সেটার বিরুদ্ধে একটি পদক্ষেপ নেওয়া, এবং সেটার চিন্তা ভাবনা থেকে আমরা একটি অ্যাপ তৈরি করেছি যেটার মাধ্যমে আসলে যারা প্রকৃতই ভিক্ষুক তাদেরকে সাহায্য সহযোগিতা করা হবে মসজিদ থেকে এবং যার যার গ্রামের মসজিদ থেকে। সো সাপোজ ধরেন আমি একজনের ভিক্ষুক পেয়েছি, তার বাড়ি হচ্ছে পাবনা। সো পাবনা যে এরিয়ায় তিনি থাকেন সেই এরিয়ার মসজিদ থেকে তার যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী তাকে তার চাহিদা পূরণ করা হবে। সো তাহলে সে কিন্তু আর ভিক্ষু ভিক্ষা করতে আসবে না। যদিও আসে তাহলে আমাদের অ্যাপের ফিচার্স এমন যে হচ্ছে তাকে আমরা আমাদের অ্যাপ থেকে স্ক্যান করতে পারবো যে সে অলরেডি এই অ্যাপ থেকে কোনো ডোনেশন পাচ্ছে কিনা কিংবা ভিক্ষা পাচ্ছে কিনা। সো আসুন বেশি কথা না বলে শুরু করি। এটি আমি একদম স্ক্র্যাচ থেকে দেখাচ্ছি, কারণ একদম শুরু থেকে শুরু করলে বেটার হবে মনে হয়। সো এখানে শুধুমাত্র লগ ইন অ্যাকাউন্ট তৈরি করতে পারবে ইমাম সাহেবরা, মানে মসজিদ ভিত্তিক যে আমরা কার্যক্রম শুরু করতেছি সেটা আসলে শুধুমাত্র ইমাম সাহেবরাই করতে পারবে। তাছাড়া অন্য কোনো ইউজার লগ ইন অথবা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে না। সো আমি একটি অ্যাকাউন্ট তৈরি করে দেখাচ্ছি। সো ওটিপি ভেরিফাই করার পরে তাকে সে যে আসলে ইমাম সাহেব কিনা তার একটি ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো চলুন সেই প্রসেসে শুরু করা যাক। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউজার, এই ইউজারকে হচ্ছে আমরা কেবল সাইন আপ করলাম। সো এখন যদি আমরা এই ইউজারকে কনফার্ম করি, সো এখানে আমরা তার সমস্ত ডকুমেন্ট দেখে অ্যাপ্রুভ করলাম। ওকে, সো ইউজার ভেরিফাই হয়ে গেল। অ্যান্ড আমাদের কাছে এই যে পুশ নোটিফিকেশন চলে আসছে যে আমাদের কেওয়াইসি অনুমোদিত হয়ে গিয়েছে।
তো এই হচ্ছে আমাদের অ্যাপের মূলত ইন্টারফেস। এখানে আমরা যে মসজিদের আন্ডারে সাইন আপ করলাম সেইখানে হচ্ছে কয়জন ভিক্ষুক অ্যাড করা হয়েছে, কয়জন কমিটি আছে সেগুলো অ্যাড করতে পারবো। অ্যান্ড এখান থেকে চাইলে আমরা আমাদের প্রোফাইলে গিয়ে আমাদের ইনফরমেশন আপডেট করতে পারবো। এখানে কিছু সেটিংস আছে, যেমন নোটিফিকেশনের জন্য, তারপরে হচ্ছে আপনার অলরেডি কারা দানপ্রাপ্ত হয়েছে তাদের পুনর দানপ্রাপ্তদের তালিকা। তারপর হচ্ছে আমরা এখানে একটা পুনর্বাসন প্রকল্প রেখেছি, যে যারা হচ্ছে আপনার সাপোজ ধরেন কাজ করে খাওয়ার মতো অবস্থা, তো তাদের জন্য আসলে পুনর্বাসনের ব্যবস্থা রয়েছে। অ্যান্ড এখান থেকে আমরা রিপোর্ট দেখতে পারবো, কতজন তালিকা আসছে সেগুলো দেখতে পারবো আর কি, কত সাকসেসফুল, কত সফল হয়নি, কতজন প্রার্থী আছে, কতজন চলছে, এগুলো। অ্যান্ড এখান থেকে আমরা যদি কোনো ইনফরমেশন পরিবর্তন করতে চাই তো সেটাও আমরা এখান থেকে করতে পারবো। এবং পাসওয়ার্ড চেঞ্জ, ইমেল চেঞ্জ, এবং আমরা এটা ডুয়েল ল্যাঙ্গুয়েজ সাপোর্ট, সো এখানে ইংলিশও দেখতে পারবেন এবং বাংলাও দেখতে পারবেন আর কি। সো আমরা একটি ভিক্ষুক অ্যাড করব এবং ভিক্ষুককে দান করব। সো চলুন শুরু করি। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন যে ডাটাটি অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে তার বিস্তারিত দেখতে পারবো। আমরা যে যে ইনফরমেশনগুলো অ্যাড করেছি, এখানে এই যে তার ব্যক্তিগত ইনফরমেশন যেগুলো অ্যাড করেছি, তার বাসস্থান, বাড়ি যদি থাকতো তাহলে তার ছবি, তার নিত্য দিনের যে প্রয়োজনগুলো সবগুলো এখানে আছে। প্লাস হচ্ছে সে যে আইডি কার্ড ছবি দিয়েছে সেগুলো এখানে রয়েছে। সো এখন আমরা তাকে ডোনেশন করব। তো চলুন অনুদান শুরু করব। এখানে দেখুন আমরা যখন অনুদান দিতে আসব তার যে চাহিদাগুলো সেগুলো হচ্ছে আমরা এখান থেকে টিক মার্ক করে দিতে পারবো যে কোনগুলা দিয়েছি। এখন সাপোজ ধরেন একটা মসজিদের পক্ষে হয়তো বা একবারে এই ব্যক্তির জন্য অনুদান করা সম্ভব হবে না, হয়তো সে প্রত্যেক মাসে কিছু কিছু করে মসজিদ থেকে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে সে মসজিদের কর্তৃপক্ষ ইমাম সাহেব এগুলা বলতে মানে বলে দিতে পারবে যে আমরা কোনগুলা দিচ্ছি আর কোনগুলা বাকি আছে। সো এখানে দেখাবে আর কি। আর এখানে প্রত্যেক মাসে পাঁচবার ডোনেশন দিতে পারবে। সো সাপোজ সপ্তাহে একদিনও দিতে পারে আর কি, এরকম।
সো সাপোজ আমরা এই তিনটা জিনিস প্রথম সপ্তাহে দিলাম, অ্যান্ড then হচ্ছে আমরা এখান থেকে প্রমাণ সহ কিছু লিখতে হবে। ধরেন কিছু লিখলাম, আমি এখানে জাস্ট এমনি লিখে দিলাম, এবং সঠিকই যে দিয়েছে তার জন্য একটি ছবিও দিতে হবে অ্যাজ এ প্রুফ। সো এখানে যদি আমরা অনুদান নিশ্চিন্ত করি, সো তাহলে এটি সফল হয়েছে। সো এখানে হিস্ট্রি দেখতে পারবো যে নেক্সট অনুদানের তারিখ কবে। সেখানে এক মাস পরে দেওয়া আছে, এটা হচ্ছে আমরা এক মাসে ফার্স্টে রাখছিলাম, পরে চেঞ্জ করছি, কিন্তু এখানে চেঞ্জ করা হয়নি। অ্যান্ড এখানে যদি আবার দেখতে আসি অনুদান যদি আবার দেই, সো এখানে দেখেন এটা আর কাজ করতেছে না, এখানে দুইটা বাটনে ডিসেবল, কেননা আমরা এই ব্যক্তিকে অলরেডি দিয়েছি। এই যে দেখেন তিনটা জিনিস দিয়েছি এবং এখানে লেখাই আছে যে আপনি ইতিমধ্যে এই ব্যক্তিকে দান করেছেন, আবার এক সপ্তাহ পর দেখেন আজকে উনিশ তারিখ, সো ছাব্বিশ তারিখে আবার এই ব্যক্তিকে দান করতে পারবেন। সো এই এখান থেকে আমরা যে দানটা করেছি সেটার পুনর মানে হিস্ট্রিটা দেখতে পারবো আর কি। সো এটা গেল দান। এখন পুনর্বাসনে আসি। ওকে, সো আমরা পুনর্বাসনে এসেছি। এখানে আমরা পুনর্বাসনের জন্য প্রোগ্রাম অ্যাভেলেবল আছে, সো আমরা তাকে চাইলে এখানে যোগ করতে পারি। এখানে যে জিনিসটা করে দেব আমরা অ্যাজ এ বেগারকে, সো তার একটি ছবি এখানে দিতে হবে যে কি পুনর্বাসনের ডিটেলস আমরা এখানে দিচ্ছি। এরপরে আমরা কোন টাইপের পুনর্বাসন এখানে করে দিচ্ছি সেটা দিতে হবে। সাপোজ আমি একটি ডেমো দিয়ে দিলাম এবং এখানে পুনর্বাসনের সহায়তার পরিমাণ কীরকম সেটা দিতে হবে। তো সাপোজ আমি ধরেন দিলাম বিশ হাজার। ওকে, সো পুনর্বাসনের শুরুর এবার তারিখ দিতে হবে, সো আজকেই দিলাম, এবং এর বিস্তারিত লিখতে হবে। ওকে, দেওয়ার পর এবার যদি আমরা জমা দেই, নিশ্চিন্ত করি, তাহলে এই ব্যক্তি পুনর্বাসনের মধ্যে অ্যাড হয়ে যাবে। দেখুন এখানে মোট প্রার্থী একজন সাকসেসফুল জিরো চলছে এক এখানে লেখা আছে, এবং আমরা চাইলে এই ব্যক্তির ট্র্যাক রেকর্ড অ্যাড করতে পারি। সাপোজ ধরেন আমরা একটি ফলো আপ তৈরি করলাম যে ব্যক্তি পুনর্বাসন কেমন চলছে। সাপোজ কার্যক্রম শুরু হয়েছে এবং এখানে একটি লিখে দিলাম পুনর্বাসন অবস্থা, এবং এখানে চাইলে ভিডিও এবং ছবি আপলোড করতে পারবে। রিকোয়ারমেন্ট এটা দিতে হবে যে কেমন চলছে আসলে। সো আমি একটি দিয়ে জমা দিলাম।
ওকে, সো এবার যদি আমরা আবার যাই, দেখতে পারবে যে কেমন চলছে। সো এখানে ডিটেলস সব কিছুই দেওয়া আছে, আমরা এখান থেকে দেখতে পারবো যে কয় তারিখে এটি আপডেট হয়েছে এবং কি মেসেজ, কি অবস্থা এবং কোন পজিশনে বর্তমান আছে। এখানে ছবি অথবা ভিডিও থাকবে যে কোনো একটা। এবং আমরা চাইলে এই পুনর্বাসন এখানে সম্পূর্ণ করতে পারি। যদি এখানে সম্পূর্ণ ক্লিক দিই, সো এটা কমপ্লিট। অ্যান্ড এখানে তার স্টোরিটা দেখতে পারে যে কি থেকে শুরু করেছিল, এখন কি হয়েছে। সো আমরা এখানে একটা ডাম্প স্টোরি দিয়ে দিলাম। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে চলমান থেকে এখন সাকসেসফুল। এখানে আমরা চাইলে রিপোর্টও দেখতে পারবো যে হচ্ছে কত পার্সেন্ট সাকসেসফুল হয়েছে, কত পার্সেন্ট ফেল হয়েছে এবং কোন মাসে কত পার্সেন্ট পরিসংখ্যান সেটাও দেখতে পারবো। অ্যান্ড এখন যদি আমরা ডিটেলসে যাই, সো আমরা এখানে তার যে পুনর্বাসন কমপ্লিট হয়েছে এবং কত সময়কাল লেগেছে এবং এটা আমরা চাইলে শেয়ারও করতে পারি আর কি। সো এই হচ্ছে মোটামুটি আপনার অ্যাপের। সো এবার আমরা যখন ইমাম সাহেব হিসাবে অ্যাড করলাম, এবার চলুন আমরা অ্যাজ এ ইউজার দেখে নিই অ্যাপের ফাংশনালিটি। আমরা এখন সাপোজ ধরেন আমি নর্মাল ইউজার, আপনি নর্মাল ইউজার। সো আমরা এখানে এমন ফাংশনালিটি অ্যাড করছি যে আমরা ভিক্ষুককে স্ক্যান করতে পারি যে সে অলরেডি সহায়তা পাচ্ছে কিনা। যদি পেয়ে থাকে তাহলে তার ডিটেলস আসবে, যদি নাও পেয়ে থাকে তাও তো ডিটেলস আসবে। আমরা যদি হোম পেজে যাই, সো এখানে অপশন আছে যে আমরা যে ভিক্ষুক কে ভিক্ষা দিব তাকে স্ক্যান করে দেখা যে সে অলরেডি ডোনেশন পাচ্ছে কিনা। সো এখানে যদি আমরা স্ক্যানে যাই, সেখান থেকে আমরা তার ছবি তুলে তাকে স্ক্যান করতে পারবো। এটা গ্যালারি থেকে, আবার আপনি চাইলে এখান থেকে ছবিও তুলতে পারবেন। সো আমি সাপোজ এই ব্যক্তিকে স্ক্যান করে দেখতে পাচ্ছি যে এ আমাদের ডাটাবেজ আছে কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন যে এই ভিক্ষুকটি আমাদের অ্যাপে নিবন্ধিত আছে এবং সে প্রতি মাসে অনুদান পাচ্ছে, দয়া করে তাকে ভিক্ষা দেওয়া থেকে বিরত থাকুন। এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখুন ওই যে তার পুরা ডিটেলসটা আসছিল না, ওই পুরা ডিটেলসটা এখানে আবার চলে আসছে। আপনার এই ইমাম সাহেবকে আপনি চাইলে কলও দিতে পারেন যে আপনার ভিক্ষুক এখানে ভিক্ষা করছে, তাহলে সো সেই ইমাম সাহেব সতর্ক হয়ে যাবে আর কি। সো এই আর কি অ্যাজ এ নর্মাল ইউজার আমাদের জন্য জাস্ট এতটুকুই করণীয়। আর আমরা চাইলে পরে সেই ভিক্ষুকের বিস্তারিত দেখতে পারি। সো এটা হচ্ছে অ্যাজ এ নর্মাল ইউজার আমরা করতে পারি আর কি। সো এখন চলেন মডারেটরের রোলে চলে যাই। তো আমরা মডারেটর রোলে চলে এসেছি অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মডারেটরকে যে মসজিদের এরিয়ার এক্সেস দেওয়া হয়েছে সেই এরিয়ার মধ্যে যতগুলো মসজিদ আছে সেসব মসজিদের যত ফকির আছে তাদের সবার ডিটেলস সে দেখতে পারবে, প্লাস সে নতুন করে আবার ভিক্ষুক অ্যাডও করতে পারবে। সো এই হচ্ছে মূলত মডারেটরের কাজ। সেখান থেকে নির্বাচন করতে পারবে যে সে কোন মসজিদের আন্ডারে আর কি, মানে তার যতগুলা এরিয়ার মধ্যে যতগুলো মসজিদ আছে ততগুলো এখানে চলে আসবে। সে নির্বাচন করতে পারবে যে কোন মসজিদের আন্ডারে সে ফকিরকে অ্যাড করতে চায়। অ্যান্ড তার জন্য কিছু ফিচার্স আছে, শুধুমাত্র জাস্ট নোটিফিকেশন, তাছাড়া আর কিছুই নয়। সে আপডেটটা আপডেট প্রোফাইল করতে পারবে না। সো এই হচ্ছে মূলত মডারেটরের রোল অ্যান্ড অ্যাপের কার্যক্রম। এবার চলুন আমরা অ্যাডমিন প্যানেলে চলে যাই। এখানে এই হচ্ছে আমাদের অ্যাপের অ্যাডমিন ড্যাশবোর্ড, যেখান থেকে অ্যাডমিন সব কিছু কন্ট্রোল করতে পারবে। এখান থেকে অ্যাডমিনের প্রোফাইল, ল্যাঙ্গুয়েজ সুইচ, তারপরে নোটিফিকেশন যতগুলো আসছে সব এখানে সকেট আইও অ্যাড করা আছে রিয়েল টাইম কমিউনিকেশনের জন্য। সো মোট এখানে ড্যাশবোর্ডের কেপিএম ডাটা হচ্ছে আপনার গড় চাল কত করে লাগতেছে পুরা অ্যাপের জন্য, মানে ফকিরদের জন্য, এবং চালে ডালের তেলের মানে সবগুলারই একটা গড় এখানে রয়েছে, এবং মসজিদ কতগুলো রয়েছে, কমিটি কতগুলো অ্যাড হয়েছে, এবং ফকিরের সংখ্যা কয়টা, এবং কেওয়াইসি অনুরোধ কতগুলো আছে, এগুলা একটা কেপিএম ডাটা এখানে অ্যাড করা হয়েছে। আর চার্টের ইনফো, মসজিদ কত পার্সেন্ট, কমিটি কত পার্সেন্ট, গরিব মানুষ কত পার্সেন্ট, এগুলার ভিত্তিতে এখানে একটা ক্যালকুলেশন হচ্ছে, এবং কোন মে মাসে কতটুকু স্ট্যাটস সেটা এখানে দেখাচ্ছে, এবং কেওয়াইসি অনুরোধ এখানে যে পেন্ডিংগুলো আছে সেগুলো এখানে দেখাবে। ইউজার চাইলে এটা আপনার অ্যাডমিন চাইলে এটা আপনার অ্যাপ্রুভ এবং রিজেক্ট করতে পারবে। অ্যান্ড অন্যান্য খাদ্য সামগ্রী এখানে কতগুলো আছে, যেমন ধরেন একটা মানুষের জন্য তো শুধু আপনার চাল ডাল তেল হয়ে হবে না, অন্যান্য যেসব খাদ্য সামগ্রী সেগুলাও দরকার। সো এগুলার একটা এখানে লিস্ট রয়েছে যে মানে ইউজার যেগুলা সিলেক্ট করবে আর কি ফকিরের চাহিদা অনুযায়ী। আর এখানে হচ্ছে আমাদের যেই ইমাম সাহেবদের যে লিস্ট আছে সেটা এখানে থাকবে, আর অ্যাজ এ মডারেটর যেগুলো আছে সেগুলা এই ট্যাবে থাকবে। আমরা চাইলে এখান থেকে নতুন মডারেটরও অ্যাড করতে পারবো।
আবার এখান থেকে আমরা তাকে ডিলিট করে দিতে পারবো, তার সমস্ত ইনফরমেশন দেখতে পারবো, এভরিথিং সব কিছুই কন্ট্রোলে আছে। এবং এখানে এই যে বললাম যে এডিটের যে ব্যাপারটা আছে সেটা এখানে সব থাকবে। যেহেতু এখানে কোনো এডিটের ইনফরমেশন নাই তাই এখানে কোনো এডিটের ডাটা দেখাচ্ছে না। এবং আমাদের অ্যাপে কয়টা মসজিদ আছে এবং কোথায় কতগুলা কয়জন ইমাম সাহেব পর্যন্ত মসজিদ আসছে, টোটাল কমিটি কত আছে, টোটাল গরিব পার্স ফকির কতজন আছে, সেগুলো এভরিথিং এখান থেকে আমরা দেখতে পারবো। আবার চাইলে এখান থেকে আমরা ফিল্টার করতে পারবো যে কোন জেলায় কতগুলো মসজিদ হয়েছে আর কি, এখান থেকে সব কিছু দেখতে পারবো। আবার আমরা পুরো ডিটেলসও দেখতে পারবো। এখানে মসজিদের ছবি যদি মাল্টিপল থাকে সো এখানে দেখা যাবে এবং এভরিথিং ডিটেলস এখানে সব চলে আসবে। ইমাম সাহেব কতজন, আবার ইমাম সাহেবের ডাটা আমরা চাইলে এডিট ডিলিট করতে পারবো, কমিটির ইনফরমেশন ডিলিট এডিট করতে পারবো, ফকিরের ডাটা এডিট ডিলিট করতে পারবো, আবার নতুন ফকির চাইলে অ্যাডও করতে পারবো। সো ইয়া, এই হচ্ছে মূলত ডিটেলস পেজের কাজ। অ্যান্ড এখান থেকে আমরা চাইলে কোনো স্পেসিফিক ইউজারকে নোটিফিকেশন পাঠাইতে পারবো। সাপোজ ধরেন কোনো একটি ইমাম সাহেবের কথা অথবা কোনো একটি মডারেটরের নোটিফিকেশন পাঠানোর দরকার, সো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে পুশ নোটিফিকেশন প্লাস মোবাইলের মাধ্যমেও আমরা নোটিফিকেশন এখান থেকে পাঠাইতে পারবো। অ্যান্ড then হচ্ছে এখানে যেই ডোনেশন যে হিস্ট্রিটা আছে সেটা এখান থেকে অ্যাডমিন দেখতে পারবে এবং ভিউ ডিটেলসে আপনার সমস্ত ইনফরমেশন আর কি দেখতে পারবে এবং অ্যাডমিন নিজেও চাইলে পরে ডোনেশন করতে পারবে। এখান থেকে যখন এক সপ্তাহ হয়ে যাবে তখন এই দানটা আবার এখানে আসবে। তো তখন চাইলে অ্যাডমিন কনফার্ম করে যে ডিটেলসগুলো আমরা অ্যাপে দিয়েছিলাম সেই সেম ডিটেলস দিয়ে অ্যাডমিন মার্ক করতে পারবে অ্যাজ এ কমপ্লিট। আর এখান থেকে এই যে রিহ্যাবিলিটেশন যে প্রোগ্রামটা আছে, মানে পুনর্বাসন যে প্রক্রিয়াটা আছে সেটা মূলত এখানে ডাটাগুলো আছে, টোটাল যতগুলো case, ongoing case, successful, fail case, E T C এগুলো সব আছে। এখান থেকে একটা স্ট্যাটিক্স দেখাচ্ছে এবং সব কেস কতগুলো আছে, কোনগুলো কমপ্লিট, কোনগুলো ইনকমপ্লিট এবং ডাটা সর্টিং সবগুলো এখানে রিয়াক্ট টেবিল ইউজ করা হয়েছে। অ্যান্ড এখান থেকে আমরা একটা রিপোর্ট দেখতে পারবো যে মান্থলি কেমন হচ্ছে, আবার আপনার ইয়ারলি কেমন হচ্ছে, তারপরে হচ্ছে আপনার প্রোগ্রাম কোন প্রোগ্রামগুলো বেশি সাস্টেইনেবল হচ্ছে, কোন প্রোগ্রামগুলো সফলতা কেমন। সো আমরা সেগুলো এখান থেকে দেখতে পারবো। আবার চাইলে এক্সপোর্ট রিপোর্ট করে আমরা রিপোর্ট এক্সপোর্ট করতে পারবো। যদি এক্সপোর্টে ক্লিক দিই দেখেন রিপোর্ট এক্সপোর্ট হয়ে গেল। সো এই হচ্ছে আমাদের একটি ছোট কার্যক্রম ফকিরদেরকে নিয়ে।